প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, গাই গরুর একটা এত পরিমাণে আমদানি হয়েছে যে দেখুন আপনারা, বাঁধভাঙ্গা বন্যার পানির মতো মার্শাল্লাহ অনেক হিউজ কালেকশন আমদানি হয়েছে দর্শক। তো চলুন আমরা কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু কত পিস আছে?
গরু দুটো পেয়েছি ভাই।
দুটো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, দুটা 150-তে পেয়েছি।
150-তে বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
ভালো।
এত পরিমাণে গরু আমদানি হওয়ার পরে বাজার ভালো চলতেছে?
ভালো বেচা কিনা হচ্ছে।
গরু কি আছে?
হ্যাঁ আছে।
আমাদের একটু দাম দর জানাবেন।
দাম বলতেছে 80 বলতেছে, আমি 85 চাইছি।
80 বলতেছে, 85 চাইছেন। এই সামনেরটাই নাকি? সামনেরটা এটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক অলরেডি দাম দর চলতেছে। বয়সটা একটু জানাবেন।
দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স আছে না?
দু দাঁত বয়স ভাইয়া।
দর্শক দুই দাঁত বয়স ছিল মার্শাল্লাহ। জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না, এত পরিমাণে গরু আছে যে আমরা একটু যদি ভালো করে আপনাদের দেখাবো, ইচ্ছে থাকলেও উপায় নেই দর্শক, এরকম একটা অবস্থা আছে। যেখানে একটু উপর থেকে দেখাচ্ছি। মার্শাল্লাহ কালেকশনগুলো দেখুন, সবগুলো কালো কালারের গরু এগুলো। আমরা একটু দাম দর যদি জানাই, কালেকশন এতটা পরিমাণে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? মার্শাল্লাহ এত পরিমাণে গরুর এখানে একটা আমদানি, জায়গায় পাওয়া যাচ্ছে না, গরু দেখাবো কি? এটা জাতে কি ভাই?
কি দাম দাম ভাই?
জাতে ফিজিয়ান। বয়স কেমন আছে?
বয়স 4 দাঁত 6 দাঁত করছে ভাই।
4 দাঁত ছিল, 6 দাঁত রানিং চলতেছে। চাচ্ছিলেন কত?
ভাই 95, 92, ওই 2 কম 80 দাম করে।
2 কম 80 বলে। কত হলে ছাড়া যায়?
80 পার হলে ছাড়া যায়।
80 পার হলে ছাড়া যাবে। দাম দর করার সুযোগ থাকবে তো অবশ্যই।
আচ্ছা থাকবে।
আচ্ছা দর্শক, শুধু কালেকশনগুলো একবার দেখুন আপনারা, এত পরিমাণে আমদানি।
105 বেচলাম
মাশাআল্লাহ। চলুন আমরা আরো কিছু আপনাদের গাভীর দাম দর জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ কালেকশনগুলো খুবই হাই কোয়ালিটি আছে। আমরা এগুলো একটু কথা বলার চেষ্টা করব কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে বা চাচ্ছে কত। আসসালামু আলাইকুম, ব্যাপারের সঙ্গে কি কথা হচ্ছে নাকি? দর্শক এই ফাঁকটায় আমরা একটু দাম দর জানার চেষ্টা করি।
85 দাম করলাম না।
এগুলার বয়স কেমন আছে?
এরা 6 দাঁত, এরা জোয়ান।
এটা 6, পাশেটা জোয়ান। 6 দাঁতের চাচ্ছিলেন কত?
95।
আর 8 দাঁত যেটা?
ওরা 90।
90। বাজারে কত দূর বন্ধ উঠছিল আঙ্কেল? বাজারে কত দূর বন্ধ বলছে?
এটা 85 কয় ওটা 76 77 কয়।
এটা 80 বলে, পাশেরটা 76 77 বলে। দর্শক আপনারা এই সময়টা চাইলে এসব গাই গরুগুলো কিনতে পারেন। মার্শাল্লাহ হিউজ কালেকশন আছে, যেহেতু আপনারা দেখে শুনে গরুগুলো কিনতে পারেন। আমাদের চারপাশটা শুধু এরকম গরুতে পরিপূর্ণ আছে আজকে হাটের। একদম এমন কোনো কানা নাই যেখানে, এমন কোনো জায়গা নাই যেখানে একটু ফাঁকা আছে, গরু রাখার মতো এমন জায়গা নেই। মার্শাল্লাহ খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? 4 দাঁত। বেচা বিক্রি কত? 1,20,000। ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছে? ব্যাপারী কত বলে? 10-15 বলে। কত হলে ছাড়বেন? কম হয় না? কম হবে না, কম হলে লস হয়ে যায়। দর্শক এখানে একটা খুব সুন্দর সাদা গাভী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বয়স কেমন এটা? নতুন জোয়ান। জাতে কি? জাতে ফ্রিজিয়ান। দুধ কত লিটার হবে নাকি? 12-13। বেচা বিক্রি কত হলে করা যায়? 1,15,000-16। বাজারে বলে কত? 10 বলে। দর্শক যেগুলো একটু মানে ভালো গরু সেগুলোর চাহিদা অনেক ভালো আছে এবং দাম দরটাও খুব ভালো দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক একদম কালেকশন পরিপূর্ণ। ভাই এটা কত বেচা বিক্রি? কত এটা?
দাম শুনবেন না আর জন্য।
আমরা জানতে চাচ্ছিলাম দর্শকের উদ্দেশ্যে কেমন দামে হাটে বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এরা মনে করেন দাম করতেছে
75 দাম বলতেছে, কত হলে ছাড়বেন?
মনে করেন যে 80 82।
80-82। বয়স কেমন আছে? নতুন জোয়ান। দর্শক যেহেতু বাজারের মধ্যে ব্যাপারীদের একটা ব্যাপার স্যাপার থাকে, যে কারণে একজাক্টলি দামটা ওনারা জানায় না, অবশ্যই কিছু বেশিই বলে সবসময়। আপনারা আসলে যখন গরুগুলো কিনবেন দাম দর করে নেওয়ার একটা সুযোগ থাকতেছে।
বাড়ি আমার শিবপুর। এই যে মোড়াল গাড়ি পার। আপনি বাড়ি কদ্দূর? আমরা
ভাই এটার বয়স কেমন?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। বেচা বিক্রি কততে?
এটা 100 দাম করে ভাই।
দাম বলে 100, নেবেন কত?
চার্জি তো 10।
10। দর্শক 10 চাচ্ছিল ভাইয়েরা, মোটামুটি ব্যাপারীরা 100 পর্যন্ত বলছে নাকি। এই পাশে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। কেমন দাম? কথাবার্তা চলতেছে রানিং, তো আমরা এই ফাঁকে একটু দাম দর জানানোর চেষ্টা করব।
ভাই এটার বয়স কেমন আছে? বেচা বিক্রি? বেচা বিক্রি কততে?
বেচা বিক্রি 105,
105। বাজারে বলে কত?
95, 96,
95 96 পর্যন্ত বলে। দুধ কত লিটার হবে এটা?
5-6 লিটার দুধ।
5-6 লিটারের মতো দুধ হবে। দর্শক হিউজ কালেকশনের গাভী, বেশ কিছু চেষ্টা করেছি আপনাদের সুবিধার্থে দাম দর জানানোর জন্য। তো আরও গাভী দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
জাতে কি ফিজিয়ান?
মিডিয়াম।
ফিজিয়াম। মাশাআল্লাহ। চাচ্ছিলেন কত এটা?
1,20,000।
বাজারে বলে কত?
1,10,000 এরকম বলে।
1,10,000 পর্যন্ত বলে। দর্শক কালেকশনগুলোর মধ্যে আমরা দাম দর জানাচ্ছি কেমন দামে বেচা বিক্রি হবে। দাম দর করার সুযোগ থাকবে আসলে? বাইরে থেকে কোনো ব্যাপারে যদি আসে দাম করে তো নিতে পারবে নাকি? আচ্ছা ধন্যবাদ কাকা। মাশাআল্লাহ হিউজ কালেকশন।
কেবল দুটা দাঁত উঠছে, ওটা কি বলছো?
কাকা চাচ্ছেন কত এটা?
90,
90,000 টাকা চাচ্ছে কাকারা। মাশাআল্লাহ সাইজে তো ছোট আছে। বাজারে বলে কত কাকা?
80, 82।
80-82 পর্যন্ত বলে। দর্শক কালেকশনগুলো দেখুন শুধু। কাকা এটা বেচা বিক্রি কততে হবে? বেচা বিক্রি কত? 95 চাচ্ছিলেন, 85 বলে। কয় দাঁত আছে? কয় দাঁত? নতুন জোয়ান হয়েছে। দর্শক সব হাই কোয়ালিটি গাভীগুলো এখানে দেখতে পাচ্ছি কালেকশন।
এই যে ঝাটকা।
দর্শক এগুলো সব হাই কোয়ালিটি গাভী। কাকা জোড়া নাকি আপনার?
কি বাবা? হ্যাঁ,
জোড়া। বয়স কেমন আছে এগুলোর?
পয়সাটা জোয়ান একটা চার দাম।
একটা জোয়ান একটা চার দাঁত। এটা কত?
দাম চাচ্ছি 1,25,000, 35।
1,25,000। পাশেরটা 35। 1,35,000 আর 1,25,000 চাচ্ছিলেন। মাশাআল্লাহ কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দর্শক আমরা মূলত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো বাজারে কত বলছিল কাকা?
এটা 10 কয় কাকা, আর ওটা 16 কয়।
16 আর 10। মাশাআল্লাহ এটা 10, ওটা 16 বলে। কত হলে ছাড়বেন?
ওটা 20 হলে ছাড়া যাবে, আর এটা মনে করেন যে 15, 14।
20। এটা 15। দর্শক আমরা এই পর্বটায় কিছু আপনাদের গাভীর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।